হলদিয়া থেকে দীপিকা দাস বলছি।
ঠিক আছে।
গুরুজি নমস্কার, আমি হলদিয়া থেকে দিলীপ দাস বলছি। গুরুজি, লিপিকার তো
আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক আছে। যে তোমাদের পশ্চিম দিক থেকে বলে দেওয়া হলো যে ঘড়ি পড়ে গেছিল, এবং সত্যিকারের ঘটনা তো যে ঘড়ি পড়ে গেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম সত্য ঘটনা।
একদম সত্যি কথা গুরুজি।
ঠিক। চলে আসি, লিপিকা, দীপিকা এবং দিলীপ সব আমরা একসাথে আছি। দিলীপ, সরাসরি বলে দেওয়া হলো আজকে যে তোমার ছাদে ওঠার বাঁ দিকে নীল রঙের প্যান্ট রাখা আছে এবং প্যান্ট রাখা হয়েছিল এবং সেটা বলা হলো, এবং আজকে বলাও হলো যে চালের একটা ব্যাপার ঘটেছে এবং তোমার বাজারে গিয়ে একটা জিনিস কিনতে সামান্যভাবে দু টাকা তোমাকে বাকি রাখতে হয়েছে, সেটা পর্যন্ত ধরা হয়েছে। এবং দিলীপ, তোমার অফিসে কেউ একজন পেনশনের ব্যাপারে এসেছিল, সেইটা পর্যন্ত মেনশন করা হয়েছে যে এই ব্যাপারে আসা হয়েছিল। অ্যাবভ অল সমস্ত ঘটনা দিলীপ সম্পূর্ণ কি মিলল?
গুরুজির কথা তো মানে একদম মানে কি বলবো, মানে মানে যে বাস্তব, মানে যা কিছু বলেন উনি মিলে যায়। তো এবার কি যে প্রত্যেকটা জিনিস একবারে অক্ষরে অক্ষরে মিলে যায়। আর গুরুজি যেইভাবে বলে আমরা সেইভাবেই চলি। আশা করি সারা জীবন গুরুজি আমাদেরকে এইভাবেই অ্যাডভাইস দেবেন আর আমরা এইভাবেই চলবো আর মানে আমরা ভালো থাকবো, এটাই মানে গুরুজি, এর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি
একদম ঠিক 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 আছে, ঠিক আছে, ঠিক আছে। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।
গুরুজি।
यार मेरी शादी जब से हुई है तब से घर में शांति नहीं है, लड़ाई झगड़े होते हैं। भाई ये नेचुरल बात है, लेकिन जब मैंने Dr. Pandit Acharya Mithun Shastri को इस बारे में बताया तब मुझे मालूम हुआ कि ये सब ग्रहों की वजह से होता है। इन्होंने ही मुझे education, finance, marriage, business, relation, career और हेल्थ आदि में आने वाली समस्याओं से बचाया। इसीलिए eight zero one six zero double eight three four nine पे व्हाट्सएप एस एम एस करके अपॉइंटमेंट बुक कर लें। देखना सब ठीक हो जाएगा। देश से और देश के बाहर से लोग उनके पास अपॉइंटमेंट बुक करके और रेमेडी लेकर अच्छे हैं और खुशहाल जिंदगी बिता रहे हैं।